বৃষ্টি আসে না আসে না বৃষ্টি, আজকে অনেক বৃষ্টি এসেছে মাশাআল্লাহ, রহমতের বৃষ্টি চলে এসেছে। আমার গাছগুলি একটু প্রাণ পাবে। এই গাছটা গতকালকে দেখিয়েছি আপনাদেরকে, এই গাছটা একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো। এটা এটা
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে প্রতিদিনের মতো। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। Vlogger Ruksana ঢাকা থেকে বলছি। আমি এখন কিন্তু প্রতিদিনই বলে থাকি আমার ছেলেটা চলে যাবে অস্ট্রেলিয়া। তো যেহেতু ভিসা চলে আসছে, সবাই কম বেশি আমাদের আত্মীয় স্বজন জেনেছে, তাই কিন্তু ওর সাথে দেখা করার জন্য সবাই কিন্তু আসতেছে। তো আগামীকালকে আসবে আমার ভাগ্নি, ননদের বড় মেয়ে, বড় ননদ আসবে, তার জন্য কিছু আয়োজন। তো ফ্রিজে ইলিশ মাছ ছিল আর একটু চিকেন ছিল, আর ঈদ যেহেতু গেছে মাংস তো সবার ঘরে আছে, গরুর গোশ। আর মুরগিটা ছিল না, মুরগিটা আমি পরের দিন সকালবেলা নিয়ে এসেছি। তবে রাতে আমি কিছুটা কাজ গুছিয়ে রেখে দিব আর কি, কারণ মেহমান আসলে আসলে এক হাতে কাজগুলি করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তাই আমি আগের দিন রাতে কিভাবে কাজগুলি গুছিয়ে রেখে দিই কিছু কিছু কাজ, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে এক কেজি চিংড়ি মাছ ছিল, তো ঈদের আগে আমি নিজে গিয়েই এনেছিলাম, এগুলি আর ধরা হয়নি। ওগুলি আমি এখন ওগুলি কিন্তু সব কিছু অফ ক্যামেরায় কেটে বেছে নিয়েছি। তো চিংড়ি মাছগুলি একটু হালকা ভেজে আমি একটু রান্না করব। তো আজকে আর ডিটেলসে ভকভক করব না, আজকে আমার ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন, রান্নাবান্না দেখতে থাকুন। আমার আজকের এই রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন নতুন আপুরা ভাইয়ারা আসতেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আর যারা পুরাতন আপু ভাইয়ারা আছেন তাদের তো কথাই নাই, তাদেরকেও আমার সবসময় মন থেকে দোয়া ও ভালোবাসা থাকে সব সময়। আমি সব সময় সবার জন্য দোয়া করি, ভালো কিছু হোক, সবাই যেন ভালো থাকুক। আমি চাই এভাবে আমাকেও সবাই দোয়া করুক, আমার পরিবারকে নিয়ে সবাই যেন দোয়া করে, যেন আমি যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি। আমি কিন্তু এই কাজগুলি রাতের বেলা খুব ঠান্ডা মাথায় কাজগুলি করেছি, প্রায় একটা পর্যন্ত রান্নাবান্না করেছি। এই চিংড়ি মাছটা রান্না করে রেখেছি, ইলিশ মাছ দো পেঁয়াজি করে রেখেছি, গরুর মাংসটা কষিয়ে রেখেছি। পরের দিন পোলাওটা আমার বড় ভাবি রান্না করে দিয়েছে, আর রোস্ট আমার দোতলায় ভাড়া থাকে ওই আপুটা রান্না করে দিয়েছে। কারণ আমি অন্যান্য বাকি কাজ করতেছিলাম, আর মেহমানরা যদি আসে তখন কিন্তু মেহমানদের সময় দিতে হয়, তাই আর বাড়তি ঝামেলা আমি করি নাই। তবে আমি আগে থেকে সব কিছু গুছিয়ে রেখেছি।
আসলে রেসিপি আমি কিন্তু ডিটেলসে সব কিছুই দিয়েছি, যদি আপনারা চান ডিটেলসে রেসিপিগুলি দেখতে পারেন, কারণ আমি স্কিপ করি না এই রেসিপি। অনেকে নতুন রাঁধুনি আছেন যারা হয়তো বা জানেন না কিভাবে চিংড়ি মাছের মালাইকারি করে। আমি আমার মতো করে কিন্তু মালাইকারি করছি। হয়তো বা অনেকে ভাববে যে এইভাবে মালাইকারি করে কি না, কিন্তু আমি জানি না কিভাবে করে, তবে আমি আমার মতো করে করছি। এখানে কিন্তু পেঁয়াজ বাটা, নারকেল বাটা, অনেকেই নারকেল বাটা দেয় না, দুধ দেয়। আমি বাটাটা দিয়েছি, মুখে একটু কামড় লাগবে, ভালো লাগবে খেতে। অনেক মজা হয়েছিল চিংড়ি মাছের মালাইকারিটা। আর বাদাম বাটা তো দিয়ে একটু দিতেই হয়, আমি দিই আর কি, ভালো লাগে। যাই হোক, আর আদা রসুন যেটা দেওয়া সেটা তো দিতেই হবে, অল্প হালকা পাতলা, যেহেতু চিংড়ি মাছের মালাইকারি। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু বাহির থেকে খুব লাউড আসতেছিল, তো আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত। আসলে কিছু করার ছিল না, আমার বারান্দার পাশেই হলো রাস্তা, তো রাস্তা থেকে মানুষের কথা আসতেছিল, নিজের কাছে খুব খারাপ লাগতেছিল। যাই হোক, এখন কিন্তু একটু টক দই দিয়ে দিলাম। আমি সত্যিই বললাম যে আমি জানি না আসলে কে কীভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকে আমি কাজ করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, প্রায় একটা বেজে গেছে রান্নাগুলি করতে করতে। কি আর করার, এক হাতে সব কিছু গুছিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, ছোটো ভাবি এসে দেখেছে আমি কাজ করতেছিলাম, সে আমাকে বলেছে কিছু হেল্প করা লাগবে কি না। আমি বলেছি না। আসলে আমি যখন রান্না করি না তখন আমার আশেপাশে কেউ থাকলে না আমার কাছে ভালো লাগে না। এটা আমি একটা সত্যি একটা কথা বলে দিলাম আর কি। কেন জানি মানে কেমন জানি লাগে, সেটা রান্নার ক্ষেত্রেই হোক আর আমি যখন কেক বানাই সেক্ষেত্রেই হোক। একা একা রান্না করতে আমার অনেক ভালো লাগে, আর অনেক আয়োজন যখন করি তখন বেশ ভালো লাগে। তবে অনেক দিন পর অনেক আয়োজন করে রান্না করছি আর কি, কারণ আমার বাসায় ওইভাবে কোনো মেহমান আসে না, খুব কম আসে, তো ওইভাবে আসলে রান্না হয় না। আর আমার দুইটা ছেলে, ছেলে দুইজন অনেক কম খায়, মানে খেতেই চায় না। ওদের শুধু চিকেন ফ্রাই আর রাইস দিলে ওরা খুব খুশি হয়ে যায়। তো ছেলেটা চলে যাবে, বড় ছেলেটা অস্ট্রেলিয়া। ওকে বারবার বলছি বাবা তুমি কি খাবে কি খাবে, আমার ছেলে বলেই না কি খাবে। তো খুব খারাপ লাগছে ছেলেটার জন্য যে মানে ও যাবে, হ্যাঁ ও যাবে, ওর ভবিষ্যতের কথা চিন্তা করেই ও ভালো কিছু করুক সেটার কথা চিন্তা করেই কিন্তু আমি রাজি হয়েছি। তো এখন কি আর করার, মা তো মার কাছে কিন্তু খুব খারাপ লাগে তাই না। তো যাই হোক, কি আর করার, বুকটাকে বেঁধে রাখবো আর কি, যেন খারাপ না লাগে। তো আমি যে এই রান্নাবান্না করেছি, ছেলেকে বারবার বলতেছিলাম তুমি একটু খাও, তুমি একটু খাও, তো খেয়েছে আমার ছেলে। আমার কাছে খুব ভালো লেগেছে যে ও খেয়েছে, সবার সাথে খেয়েছে। তো আমার দুইটা ছেলেই দুই রকম। ছোট ছেলেটা যদি একটু ভালো কিছু রান্না করি ওর কিন্তু আগেই ক্ষুধা লেগে যায়, বলবে আম্মু রান্না হয়েছে কি না, আম্মু রান্না হয়েছে, এমন করে বলে। কিন্তু বড় ছেলের ওরকম কোনো চিন্তা নাই, রান্না হইলে আম্মু তো ডাক দিবে, এরকম ওর চিন্তা ভাবনা। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি, আর এদিকটা চিংড়ি মাছটা হচ্ছে। আমি কিন্তু বেশি কথা বলে ফেলতেছি, তাই না? আমি আন্তরিকভাবে দুঃখিত বেশি কথা বলার জন্য, কিন্তু কি আর করব। ভেবেছিলাম যে কথা বলবো না, মিউজিক দিয়ে দিব, কিন্তু কথা না বললে আসলে আমার যে প্রিয় আপুরা ভাইয়ারা আছে তাদের সাথে আমি কথা না বললে আমার মনে হয় না আমার ভালো লাগে। আমার মনে হয় যে আমার আপুরা আমার কথাগুলি শোনার জন্য অপেক্ষায় থাকে, বসে থাকে, এরকম মনে হয়। আমি জানি না আসলে আদৌ কি তারা বসে থাকে কি না। তবে একটা কথা বলতে কি, আমার কিছু কিছু আপুরা আছে, তারা আমি চোখ বন্ধ করলে তাদেরকে আমি বিশ্বাস করি, কারণ তারা আমার ভিডিও, আমি যেভাবে সবার ভিডিওগুলি দেখি তারাও কিন্তু আমার ভিডিওগুলি, হ্যাঁ আমরা হয়তো বা সময়ের অভাবে ভিডিওগুলি অন করে রেখে দিই, ফুল ওয়াচ করি, কিন্তু অনেক সময় দেখা যায় শোনা হয় না। আবার অনেক সময় দেখা যায় শুনি, আমি মন দিয়ে শুনি, কথাগুলি শুনি, বা কেউ রান্না করছে সেই রান্নাটা দেখি, কেউ বাসা গুছাচ্ছে সেগুলি দেখি, মন দিয়ে দেখি, তখন আমি কিন্তু সুন্দর একটা কমেন্ট করি। কিন্তু যখন অন করে ফুল ভিডিওটা দেখি তখন আর আসলে সুন্দর করে কমেন্ট করা হয় না। তো এরকম আমার আপুরা, কিছু কিছু আপুরা আছে, যেমন গতকালকের ভিডিওতে আমি কিন্তু বারান্দার বাগানে বাগানটার সাথে দেখিয়েছি আর একটু কথা বলেছি, আমার ছেলের কথা বলেছি। তো অনেকেই কিন্তু আমার ছেলের জন্য বলেছে, দোয়া করেছে আমার ছেলেকে। তো আমি খুব খুশি হয়েছি যে না, আমার আপুরা আমার কথাগুলি শোনে। তো যাই হোক, সবার কাছে হয়তো ভালো লাগে না। তো ওই দিক দিয়ে কিন্তু রান্নাবান্না চলছে, আর এদিক দিয়ে চিকেনটা ছিল সেটা একটু ম্যারিনেট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি তো আবারও বললাম যে আগের দিন কাজগুলি গুছিয়ে রাখলে পরের দিন কিন্তু অনেক হালকা হয়ে যায় আসলে। আর বাকি অন্যান্য কাজগুলি আছে, ঘর গোছানো আছে। তো আমি আর আপনাদের সাথে আমার ঘর বা মেহমান যারা এসেছিলো তাদেরকে শেয়ার করি নাই। আমি আসলে ভুলেই গিয়েছিলাম, পিচ্চিগুলি যে এসেছিলো ওদের ভিডিও করতে পারতাম, কিন্তু কেন যে ভুলে গিয়েছি আমি নিজেও জানি না। যাই হোক, যেহেতু তিনটা বাবু এসেছে, ভাবলাম যে একটু চিকেন ফ্রাই করে দিলে ওরা খাবে আর কি। তাই আর কি যে ছিল চিকেন সেটাই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওটা দুপুরবেলা গরম গরম আমি ওদেরকে ফ্রাই করে দিব। এখন আমি গরুর মাংসটা ম্যারিনেট করছি, এটা কিন্তু মাখিয়ে বসিয়ে দিব। আর আমার অলরেডি গরুর মাংস রেসিপি দেওয়া আছে, তারপর আমি যা যা দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি, মুখে আর বলছি না। তো যাই হোক, এই এগুলি কিন্তু আমি সব রাতের বেলা করেছি, একটা পর্যন্ত, আবারও বলছি রাত একটা পর্যন্ত আমি কাজগুলি করেছি। তো পরের দিন টুকিটাকি কাজগুলি করেছি, সেমাই রান্না করেছি। তা এর মধ্যে কিন্তু আবার একটা আমরা কেকও বানিয়েছি, তবে আমি বানাই নাই। অদ্রিকা যে আমার মেয়ে আছে, আমি একটা বলেছি না আমার একটা মেয়ে আছে, তো সেই মেয়ে অদ্রিকাকে ডেকে এনে ওকে দিয়ে আমি কেকটা বানিয়েছি। আমি ভিডিও করেছি, তবে ভিডিওটা আমি ইনশাল্লাহ শেয়ার করব কিছুদিনের মধ্যে। তো অনেক বড় ভিডিও, সেটা কেটে ছেটে আমাকে ছোট করতে হবে আর কি।
কেকটা অনেক মজা ছিল আর কি, সবাই খেয়েছে। তো এই তো কেকটা, তো এই কেকের রেসিপিটা ইনশাল্লাহ দিব। আর এই কেকের নাম হলো ফার্স্ট কেক। কেকটা অনেক মজা ছিল। তো রাতের বেলায় আমার দুই ছেলে খাবে, তাই ওদেরকে আমি দুইটা স্লাইস উঠিয়ে দিয়েছি আর কি, যে ওরা খেয়ে টেস্ট করবে। তো এটা কিন্তু আইসক্রিমের সাথে খেতে হয়। আমি কিন্তু পরের দিন বলে দিয়েছিলাম আইসক্রিম নিয়ে আসার জন্য আপনাদের ভাইয়াকে। তো আইসক্রিম নিয়ে এসেছে যখন মুরগি সে নিয়ে আসছে। তো এই তো দুই ছেলেকে দুই সাইডে দিলাম যেন দুইজনে নিয়ে খায়, একটার মধ্যেই দিয়ে দিলাম আর কি। তো দুই ভাই খাবে দুইটা আর কি। তো এটা ছিল রাতে, আমার সব কাজ শেষ করে আমি ঘুমাতে গিয়েছিলাম। তো পরের দিন সকালবেলা সেমাইটা রান্না করব করব তো কালকে রাতে আর করতে পারি নাই। আজকে আমি সেমাইটা রান্না করলাম, ডিমের কোরমাটা রান্না করলাম। তো আপনাদের ভাইয়া কোনো কিছুই খাবে না, সে আমাকে আগেই বলে দিয়েছে, তার জন্য আমি একটু করলা ভাজি করলাম। আর আমার ননদ একটু গুঁড়া মাছ নিয়ে এসেছে তার ভাইয়ের জন্য, রান্না করেই আমি সেটাকে আবার গরম করে নিলাম। আর এই তো রান্না বান্না কি কি করলাম। আর এই হাঁড়িতে ছিল ঈদের মাংস রান্না, এটাও রেখেছি যদি খায় আর কি। তো দুপুরবেলা সবাই খাবার যেহেতু খেতে আসবে, তাই কিন্তু আমি টেবিলে খাবার টাবার সব দিয়েছি। দিয়ে এখন আমি ফ্রাইগুলি ভেজে নিচ্ছি, যেহেতু গরম গরম পোলাওর সাথে খেতে ভালো লাগবে। তো এই ছিল আমার আজকে রান্না বান্নার আয়োজন, তো ভাগ্নিদের জন্য করেছি। আমার আজকের যেই আয়োজনগুলি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে আড়াই কেজি পোলাও আমার বড় ভাবি রান্না করে দিয়েছে, তো আর রোস্টটা রান্না করে দিয়েছে আমার দোতলায় একটা আপু ভাড়া থাকে, তো ওনাকে দিয়েছি। আমি বলছি আপনি একটু রোস্টটা রান্না করে দেন। তো রোস্টটা রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু চাইলে বলতে পারতাম আমি রান্না করেছি, না, যেহেতু আপুকে দিয়ে রান্না করাইছি তার জন্য আপুকে ক্রেডিটটা দিলাম। তো অনেক রান্নাটা অনেক মজা ছিল আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। তো টেবিলে কিন্তু অলরেডি খাবার দিয়ে দিয়েছি, আর আমি এদিক দিয়ে ফ্রাইগুলি ভাজতেছি, সামান্য কিছু ভেজে টেবিলে দিয়েছি আর বাকিগুলি ভাজতেছি। তো গরু গোশ রোস্ট আর ইলিশ মাছের দো পেঁয়াজি ছিল, আর ছিল চিকেন ফ্রাই, আর ছিল আপনাদের ভাইয়ার জন্য আমি করলা ভাজি করেছিলাম, আর আপা একটু গুঁড়া মাছ রান্না করে নিয়ে এসেছিলো, আর ডিমের কোরমা ছিল, আর চিংড়ি মাছের মালাইকারি ছিল। আর বিকেলে ছিল আম, লিচু, কেক, তারপর আর আর কি যেন ছিল জানি না। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও, ভ্লগ, রেসিপি, যেটাই বলেন না কেন। তো এখন হয়তো বা কিছুদিন পর পর ভালো ভালো খাবারের আয়োজন নিয়ে আসবো। এই ঘুরে ফিরে একই খাবার, কারণ মেহমান আসতেছে, কম বেশি রান্না হবে, বাসায় রান্না হচ্ছে আর কি, নিজেই যতটুকু পারছি করছি আর কি। তো দেখতে থাকুন আমার ভ্লগ ভিডিও রেসিপি। তো আগামীতে নতুন আরও একটি ভ্লগ ভিডিও রেসিপি নিয়ে আসবো ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন আল্লাহ আল্লাহ যেন সবাইকে নিয়ে খায় দান করে, ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বিকেলে কি কি ছিল সেটাও একটু দেখিয়ে দিয়েছি। কেক ছিল, আম ছিল, সেমাই ছিল, আর লিচুটা কিন্তু অলরেডি আমরা খেয়ে ফেলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে মনে ছিল না। যাই হোক, চাও ছিল সাথে। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।